হ্যালো গাইস, এখন আমি একটু আখের রস খাচ্ছি। ওই যে আখের রস বানাচ্ছে, ঠিক আছে। এই সব যাচ্ছে স্কুলে, দেখতে পাচ্ছ ওই যে। হ্যাঁ
খাইয়ে দিলে হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ সব চলবে। এ কেটে কেটে বানাবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এ সব হয়ে যাবে সব। এখন চা খা, এখন এই খাচ্ছি, আখের রস খাবো এখন। পনেরো টাকা কুড়ি টাকা দাম সেগুলো আমি বলছি না, দশ টাকাটা দাও, ঠিক আছে। হুম
কুড়ি টাকা পনেরো টাকা। হ্যাঁ
হুম একটু হাইটাই দিয়ে যাই ও। এখন মায়ের আমাকে এই যে দেখতে ওই যাও আখের রস বানাচ্ছে, একটু দেখাও। হুম
এই যে টাকা আছে তো কুড়ি টাকাটা দে।
না না দশ টাকা দাও, ঠিক আছে ভাই, এখন রাখছি। হ্যাঁ
না ধর হয়ে গেল, এই দিতে হবে না, এখানে রাখো, উপরে রাখো, উপরে। হ্যাঁ
এই যে এখন আখের রস খাচ্ছি, ঠিক আছে। গরমে তো আখের রস খাচ্ছি, বহুত গরম পড়ছে। আহ
ঠিক আছে, খবর হলো ঠিক আছে, রস রস ঠিক আছে,
একটা আনছি
দশই তো বাঁচবো না।
বলছি রস স্বাস্থ্য ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ রস খাবি?
হ্যাঁ লাগবে, হ্যাঁ লাগবে একটা আনে দিয়ে
হবে।
এখন আমি আখের রস খাচ্ছি, আখের রস।
দাদু সেই ডায়লগ তো দিলাম না ভূতা, এটি গরো। আরে না, সে ষষ্ঠীর ডায়লগ দিলাম না তো, সে ভূতা না, ওই শালি যে শালির সাথে কথা বলে না একদিন, না না চলবে না, মানছি না। একদিন ষষ্ঠীতে ষষ্ঠীতে গেছি, গেলে এবার তার পরের দিন এবার আমি রাত করে একটু দেখি ফোন দিয়ে এবারে গেছি, এবারে দেখি বর্ডার কইছে একটু সরে তো শোবে না, এবারে মেয়েটারে কইছে, মেয়েটা শোবে না। এবারে যেমন তাহলে আমার ওই এটা না
নতুন হ্যাঁ, নিচে বাবা তো নতুন পুরোনা কোনায়।
তারপরে
এ তাহলে আধা গ্লাস হবে?
হ্যাঁ হবে হবে।
আধা গ্লাস হবে? তাতে
বড়টা তোমার ছোট দেবো।
ওই দশ টাকাটাই বোধ ফেলাই দিছে।
সেই গ্লাসটা কই কখনো ফেলাই তো।
করে মরে রয়েছে। আস্তে আস্তে দেই গায়ে পা দেই, কিছু কয় না মা।
তোর আবার কুড়ি টাকা দিতে হবে রে। ধর বাবা তো দিলাম মনে।
আর বউ তো ঘুমাচ্ছে।
ঠিক আছে, তো তুমি বাঁহাতে দিয়েছো, আমি বাঁহাতে নিয়েছি, আমার তো সব তো কারবারই
তারপর আস্তে আস্তে পা দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
লোক
পা দিলাম এই হাঁটু,
এই যে আবার নতুন করে দশ টাকা নিলাম।
নাকি।
তাই তাও কিছু কয় না। আস্তে আস্তে দেখে এবার আর
আজকে দুই গ্লাস খাচ্ছি, দুই গ্লাস। এত গরম পড়েছে দেখেছো?
কিছু কয়
ওই যে এই যে ভাই বানিয়ে দিয়েছে আমাকে।
দুই গ্লাস হ্যাঁ
না, তাও
এই যে
চলে যাবে অনেক,
তাও কিছু কয় না।
হ্যাঁ চলে যাও।
তারপর আস্তে আস্তে কি কয়
আমার মোবাইল চলে যাবে।
হুম দেখেছো আখের রস।
ও ভাই আজ পর্যন্ত তোমার হ্যাঁ
ওই যে সব স্কুলে যাচ্ছে সবাই, সবাই যার যার মতন স্কুলে যাচ্ছে।
হাত এরকম ধরে গোটা ঘরের জন্য হাতে
যাও তুমি ভাইরাল হয়ে যাবো।
বড় গোটা ধরাইছে।
ভাইরাল হয়েছে হয়েছে উনি আরো ভাইরাল করবে। ধরে দেবো ধরে দেবো। এই তো এই তো। ও সব চলে যাবে মোবাইলে, সবার মোবাইল চলে যাবে। ইউটিউব খুলে রেখেছে।
হ্যালো গাইস, এখন বাড়ি যাবো। চলো এখন টাকা মিটিয়ে নিলাম, এখন বাড়ি যাচ্ছি। বিকেলবেলা আবার ব্যাংকে যেতে হবে তো। আখের রস এইমাত্র খেলাম, আখের রসের ঢেক দিলাম। বর্তমান আখের রস খেয়েছি, আখের রস খেয়ে বাড়ি যাচ্ছি এখন হাটে হাটে। তোমরা সবাই কেমন আছো বলবে সবাই, ঠিক আছে? অনেকদিন পরে বড় ভিডিও করছি তো, তা বড় ভিডিও তো কেউ তো লাইক শেয়ার কমেন্ট কিছুই করো না, ওই জন্য ভাবছি বড় ভিডিও আর করতে চাচ্ছি না, মন ভালো নেই। আরে একটু হাই হাই ভাই, তোর সাথে একটু কথা আছে, তারা
চশমাটা লাগা,
ছয় দিন পরে, ঠিক আছে, তোর পাঁচশো টাকা দিয়ে আমি একটু মটন খাচ্ছি, ঠিক আছে, ওই জন্য বলার জন্য বলছিলাম।
টাকা ঢুকতেছে।
হুম, ঢুকতে এখন এগারো হাজার টাকা পাইছি। আবার যে আজকে চেক করতে গেলাম, তাই এটার দোকান তোমরা বন্ধ
হরিজনা ধরতে পার।
করতাম, রাখতে পারবো না। একবার আমার ভুল করে দিয়েছে না, ওই প্রথমটা ভুল করে দেওয়ার পরে কিন্তু আমি শহীদ হয়ে গেছি। কি করি বুঝতে পেরেছিস?
হুম, তা বিগোরটা তো খোলা আছে, বিগোরটা খোলা রয়েছে।
এটা নেই খোলা ওটা মানে
বিগো বিগো ওই বড় পিস সর।
না না, ওদের আমি যাই না, তো এই বাড়ির ধারে যাবো আমি বিকেলবেলা চেক করবো আমি।
ও মানে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে
আর এখন দুই সপ্তাহ পরে কিন্তু আমার সাথে দেখা করবি কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু তারে কথা দিই, তারে দেবই।
ওকে ওকে।
আর একটু লাইক শেয়ার টেয়ার করিস, ঠিক আছে?
ভিডিও আছে তো?
হ্যাঁ, ভিডিও আসছে এই যে।
তাই বাবা আমার তো উঠে লাগেছে,
হ্যাঁ, সবাই উঠবো, উঠবো না কেন, সবাই উঠবো, সবাই উঠবো।
ভালো নাচতে আয়।
আমি পাইনি, যা পারি তাই করি।
যা আমাদের ভাষা পাচ্ছ কত রেট?
হ্যাঁ পাচ্ছি। প্রথম মাসে বলছি এগারো, এবার দেখা দেখা ওই জন্য তো চেক করতে গেলাম ঢুকেছে কিনা।
তারপরে তুমি করার তাহলে থাও, নতুন নতুন গানে নাচবা।
হুম, আমি আর আমি আর ছাড়ি মাথা খারাপ। এই সামনে যেটা আসছে নাচ আমি সেটাই করছি, আমি ওই মানুষের মতো বাসাবাসি করি না।
হ্যাঁ সেটাই করবা। না না না,
যদি নিজে নিয়ে গান আসো তাও আমি নাচি।
হুম, মানে ঢক ঢক করে নাচবা।
ওই যে ওই যে লোকে দেখি বাইতে বাইতে গান করে না, আমি তা না, আমার সামনে যেটা আসে সেটাতে করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ঢোকো না, তাহলে তোমার ফসল কেউ না নিয়ে যায়।
না নিতে পারবে না, সে লাইন করে দিচ্ছি, আর কোনো টেনশন নেই।
কি হয়েছে বলা?
কি আর হবে, এই যে ভিডিও করছি, ভিডিও।
ওই যে কি দেখিল? ও তাই ভালো।
এ হাইটাই দিয়ে দে, হাইটাই দে।
দিচ্ছি। হাই।
ভাই স্কুলে যাচ্ছি, ওই যে কেবল যাচ্ছে। Thank you thank you thank you. Hmm hmm hmm. A Ringo চলে আয়। সব স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? হাই টাই দাও।